হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি আমার মেয়েকে নিয়ে। তোমরা কেমন আছো জানিও। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমরা সবাই প্লিজ একটু মন দিয়ে দেখো, আর মানে লাস্ট পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে কতজন আছি আর কীরকম করে খাওয়া দাওয়া হয় সবই তোমাদের সাথে শেয়ার করব ভেবে ভিডিওটা করলাম। আর খুব ভালো লাগবে ভিডিওটা দেখলে, তোমরা বুঝতে পারবে। তবে মাঝখানে একটু মিসিং হয়ে গিয়েছিলো, কারণ ভীষণ মামামকে নিয়ে আসতে একটু দেরি হয়ে গেছিলো আমার জায়ের বাড়িতে। তো ভীষণ মেঘ করেছিল, সেই জন্য ভিডিও করতে পারি না, কারণ পারছিলাম নি, কারণ এক হাতে ফোন ধরা আর মামামকে ধরা আমার পক্ষে ভীষণ একটা অসম্ভব হয়ে পড়ে, সেই জন্য। তো মা তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর দেখলে বুঝতে পারবে যে আমি কীরকম ভিডিওটা করেছি, আজকে আমি কোথায় যাচ্ছি, কী করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর এই যে মামামকে আমি মাম খাইয়ে দিয়ে ঘুম করিয়ে দিয়েছি, তা না হলে আমি এই যে কাজগুলো সারতে পারতাম না, কারণ এই যে সব কিছু জিনিস গোছানো ভীষণ একটা দরকারি জিনিস, কারণ মাম মনে করে করে সব কিছু নিতে হয়। তার কারণ হচ্ছে মামামের একটা জিনিস যদি থেকে যায় আমি ভীষণ অসুবিধায় পড়ে যাব, সেই জন্য। তবুও কিছু হয়তো মিসিং থেকেই যায়, মানে থেকে যেতেও পারে, সেই জন্য মনে করে করে কটা প্যান্ট নিচ্ছি, কটা জামা নিচ্ছি, গুনে গুনে মনে করে করে নিতে হবে। আর মামামকে রুমের ভিতরে এমন সময় শোয়াইনি, তার কারণ হচ্ছে রুমটা ভীষণ গরম, যেহেতু এজবেস্টারের ঘর, বাবার ঘরের মাটির ঘর, উপরে এজবেস্টার দিয়ে, তো এই সময় রুমগুলো ভীষণ গরম হয়ে যায়। আর আমার চোখের সামনে থাকলে খুব ভালো, আমার মানে চোখের মাঝে থাকবে, আমি দেখাশোনা করে করতে পারবো, সেই জন্য। আর এই সময় বাইরে একটু বেশ হাওয়াটা লাগে, ফ্যান চলছে যদিও, তবুও। আর মামামের এই যে জিনিস গুছানো হয়ে গেছে, কিছু কিছু জিনিস ব্যাগের ভিতরে পুরে মানে ঢুকিয়ে নিয়েছি, আর কিছু বাকি আছে। আর তাছাড়া এই যে তেল, সাবান, শ্যাম্পু, ঔষধ, এগুলো তো মনে করে নিতেই হয়, সেই জন্য। আর আমার খাওয়ার জিনিস কিছু নিতে হবে, তার সেটা হচ্ছে প্রত্যেক দিন তোমরা জানো আমি বাদাম ছোলা এগুলো খেয়ে থাকি, তাই কিছু কাঠবাদাম, ছোলা আর কিশমিশ নিয়ে নিচ্ছি, কারণ অত বড়োটা নিয়ে মানে নিয়ে যাব না, তাই জন্য অল্প করে একটু নিয়ে যাচ্ছি, প্রত্যেক দিন সকালে ভিজিয়ে খাবো বলে। তো তোমরা তো জানো, যারা মা হয় বিশেষ করে এটা ভালোভাবে জানো যে যদি বাচ্চা যদি তার মায়ের দুধ, বুকের দুধ পান করে থাকে, তা সেই মা যদি যত প্রোটিনযুক্ত খাবার খাবে, সেই বাচ্চাও সেই রকম প্রোটিনযুক্ত সে ব্রেস্ট মিল্ক পান করে থাকবে। সেই জন্য আমি একটু বেশি হয়তো ভালো কিছু খেতে পারি না, তার মধ্যে দিয়েও যতটা পারি মানে খাওয়ার চেষ্টা করি, সেই জন্য এগুলো নিয়ে যাচ্ছি। সেখানে থাকবে কি না জানি না, তবে আমি কোথায় যাচ্ছি আগে তো তোমাদেরকে বলিনি, এবার বলি আমার জায়ের বাড়ি যাচ্ছি, নিজের যা। তো তোমরা সেখানে আমি পৌঁছালে তখন বুঝতে পারবে, হয়তো যেতে যেতে আমি ভিডিওটা নাও করতে পারি, কখন কীরকম পরিস্থিতি পড়বে সে তো আমি ঠিক জানি না, সেই জন্য তোমরা আমার ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত। তো প্রায় ব্যাগটা গুছিয়ে নিয়েছি, তবে আর কিছু কিছু হয়তো বাকি আছে, সেটা আমি গুছিয়ে নেব তো মনে করে করে। তো তার আগে আমি বলি, তোমরা আমার ভিডিওগুলো পুরোটা দেখবে, আর তোমরা তোমাদের যদি হেল্প যদি না পাই আমি কখনো মানে এগিয়ে যেতে পারবো না। তোমাদের একটা কমেন্ট আমাকে ভীষণ সামনের ভিডিও করতে ভীষণ মানে মোটিভেট করবে আর ভালো লাগবে। সেই জন্য তোমাদেরকে একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর কমেন্ট করো যে আমি কেমন কেমন ভিডিও হয় আমার, আমি কেমন করি। তো ভুল থাকলে কিছু তোমরা সেটাও জানিয়ে দিতে পারো, আমি কিছু মনেও করবো না, আমার ভালো লাগবে তোমরা যদি কিছু কমেন্ট করো। বাচ্চা মেয়েকে নিয়ে আমি থাকি তো কী বলো তো, যদি কোনো ভুল হয় হয়ে যায় তোমরা সেটা যদি মানে আমার সংশোধন করে দাও, সেটা আমার খুব ভালো লাগবে। সেই জন্য আমি সবসময় তোমাদের সামনে আমি যা কিছু পাই না কেন আমি তুলে ধরার চেষ্টা করি, তোমাদেরকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি সেই জন্য। তো মামামের আর একটা জিনিস থেকেই গিয়েছিল, সেটা হচ্ছে খেলনা। এখানে সবসময় বাঁধা থাকে, কারণ এইটা উপরে এই ঘূর্ণা, তোমাদেরকে এর আগে এটার একটা ভিডিও দিয়েছিলাম না, খুব ভালো, দুশো বাইশ টাকা নিয়েছিল, ফ্লিপকার্ট থেকে অর্ডার করিয়েছিলাম। তো এই যে মামামের এখানে ভীষণ মাছি উঠছে সেই জন্য। তো যাই হোক, আমি কিছু মানে মানে এত মেঘ সাজছিল, মেঘের মধ্য দিয়ে আমাকে আসতে হচ্ছিলো, সেই জন্য বৃষ্টিটা আমার মানে আসতে ঠিক এক মিনিট বাকি ছিল, আমার নাকে মুখে করে পাঁচ থপা মত পড়েছিল বৃষ্টিটা, সেই জন্য আমি আর পুরোটা ভীষণ মেঘের মধ্যে দিয়ে আসছি, বলছিলাম না যে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, সেই জন্য আমি ভিডিওটা করতে পারিনি, মেঘের মধ্যে দিয়ে আসলাম।
ও দেব, দেব চলো আয়।
আর এসেই দেখো বাইরে ভীষণ মেঘ, বৃষ্টি হচ্ছে, আর এই যে ভিতরে দেখো কি করছি, এসে চাট মুড়ি খাচ্ছি, ওর দিদি ওকে নিচ্ছে। আর এই যে কি করলো, মানে পুরো বিকেলবেলাটা ওটা গেল, পেঁপে পাকা পেঁপে চাটমুড়ি খেলাম। আর এটা হলো রাত্রিবেলা। রাত্রিবেলার আইটেম হচ্ছে তোমার আটা রুটি আর মাংসের ঝোল। আর বিশেষ করে আমাদের বাড়িতে সবাই মাংসের মানে ঝোল, মাংসের ঝোল যখন হয় তখন রুটিটা ভীষণ প্রিয় সবার। তো এইটা হচ্ছে আমার যা, আমার শ্বশুরমশাই দুজন ছিলেন, আমি ছোটো আর আমার এই যে যা বড়, বড় যা। তো এখানে আমাদের একটা হাসির কথা কি জানো তো, এখানে মোট এগারো জন থাকি আমরা, আমার মানে আমাদের তিনজনকে নিয়ে চারজনকে নিয়ে মোট এগারো জন আজকে বর্তমানে এখানে খেতে বসবো। ক পিস রুটি হচ্ছে তোমাদেরকে বলি, মোট ষাট পিস রুটি হচ্ছে। আর এখানে ও যে সবাইকে দেখতে পাচ্ছে, এখন খেলা হচ্ছে, সবাই খেলা দেখছে। ইনি হচ্ছে আমার শ্বশুরমশাই। তো আর এই পাশে যে বসে আছে এটা হচ্ছে আমার বর। আর সবাই এখানে আছে, আমার পর্দা, আমার চেয়ারি, সবাই এখানে বসে আছে।
এই দেখো, এই দেখো মামাম এদিকে তাকাও, সোনা এদিকে তাকাও। মামামের এই সময় ঘুম পাচ্ছে। হ্যাঁ, ওদিকে রান্না বান্না চলছে, আর মামাম ভীষণ সাড়ে নটা বেজে গেছে, ও ঘুমাবে এমন সময়, ওই জন্য চোখটা কেমন কেমন দোলা পাকাচ্ছে। আর এই যে কান্নাকাটি করতেছে, ওর বিছনা রেডি হয়ে গেছে। ও
তো যাই হোক, মামাম ভীষণ কান্নাকাটি করছিল, সেই জন্য ওকে এই যে নিয়ে চলে এসেছি। ওকে ঘুম করে দিয়ে সবাই হয়তো এতক্ষণে খেতে বসে গেছে। মামামকে ঘুম করাতে মিনিমাম পনেরো মিনিট সময় লাগবে, পনেরো থেকে কুড়ি মিনিট, কারণ খেতে খেতে ঘুমায় তো সেই জন্য। তো একটু তো টাইম লাগবেই। আর হুটহাট করে যদি উঠে পড়ি ও সারা রাত হয়তো জেগে থাক, মানে অনেকটা টাইম নেবে ঘুমাতে, সেই জন্য উঠে যাতে না উঠে পড়ে সেই জন্য আমি ওকে একটু সময় দিয়ে দিয়ে খাওয়াই। এই যে দেখো, ঘুমিয়ে পড়েছে, ম্যাডাম ঘুমিয়ে গেছে। এবার একে ঘুম করিয়ে দিয়ে খেতে বসছে সবাই। দেখো আমার বাড়িতে সবাই কেমন বসে গেছে খেতে।
আর আমি এক পিস মাংস দেবো তোমাকে।
তো দেখছো কতজনের সবাই লাইন দিয়ে বসে আছে।
দাদাকে একটু পিকচার ওঠা দাও।
মোটামুটি এটা খুব ভালো লাগে।
মাথায় উঠে আবার খাবো নি, কেউ খাবে না।
এটা আমরা চলে গেলে আমরা খুব কম হয়ে যায়।
বাপি আর রুটি নিবি? এক পিস মাংস দে।
ওটা আমার পূজা, হলুদ রঙের গেঞ্জি পরা আছে। আর এটা ওই যে ব্লু রঙের জামা পরা আমার ছেয়ারি, আমার ভাসুর।
জোর করে খেতে হবে, যেটা পারিস
তো যাই হোক, এখানে শ্বশুর, আমার শ্বশুরমশাই, আমার ছেলে, আমার বর সবাই আছে।